কিন্তু ভাই যেমনই হোক জায়গাটা, কিন্তু এখানে মানে একটা জিনিস করে মজা, সেটা হচ্ছে মানে দুপুরবেলার টাইমে, রোদের টাইমে আড্ডা মেরে মজা। ওরে বাপরে ভাই, সত্যি আমি ভয় খেয়ে গেলাম মানে। তো hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. আমি তোমাদের মল্লিক ভাই, কেমন আছো তোমরা? I hope তোমরা সব ভালোই আছো। আজকে এসছি একটা নতুন জায়গা, যেটা অনেক ইতিহাস লুকিয়ে আছে এই জায়গাটায়। আমরা ছোটোবেলায় অনেকেই আসতাম এই জায়গাটা, যেটা হচ্ছে তোমার Nilkhuturi জঙ্গল বা bon। আসলে জঙ্গল বললেও চলে, কারণ দেখো কত উঁচু উঁচু গাছ এখানে, এখানে অনেক উঁচু উঁচু গাছ, অনেক গাছ। আর এখন তো মানে অনেক মানে সময় হয়ে গেছে, যেগুলো তোমার সব কাটাকুটি হয়ে গেছে, অনেক গাছ কেটে দিয়েছে এখানের। কেন আমি যখন 2018-তে যখন এসেছিলাম, আমরা ছোট ছিলাম, অনেকেই ছোট, তখন আমি এই দিকেই ঢুকেছিলাম, এই দিকেই মেন গেট দিকে ঢুকেছিলাম, মানে চারিদিকে ঘুরে ফিরে একবার ওই পেছন দিকে ওদিকে বেরিয়েছিলাম। তা পুরো মানে ঝোপ এরিয়া ছিল, এমন এমন জায়গা। এখনও দেখো অনেকটাই ঝোপ আছে নাই লয়, কিন্তু এইখানটা পুরো কাটাকাটি মানে হয়ে গেছে, পুরো শেষের দিকেই ধরে নাও। মানে হয়তো আর কিছু বছর পর মানুষ পুরোপুরি গাছগুলোকে কেটে নিপটিয়ে দেবে, এরকম ব্যাপার। আর দেখো কত পুরাতন গাছ, মানে গাছটা কতটা মোটা হবে বুঝে নাও একটা, মানে আমি একটা সাইডে দাঁড়িয়ে আমি একটা দেখিয়ে দেবো যে মানে গাছটা কতটা মোটা। আমার মতন বোধহয় সামথিং বোধহয় বারোটা বললে কম হবে, বোধহয় 50টা মানুষ এখানে দাঁড়াতে হবে, তবে এই গাছটা সমান হবে। দেখো মানে কীরকম গাছ এটা, কতটা মানে মোটা এর। দেখো শেকড়, পুরো শেকড় জড়িয়ে আছে গাছের মধ্যে, দেখো পুরো শেকড় গাছের মধ্যে জড়িয়ে আছে। আর এটা যেটা দেখছো সামনে, এটা মানে অনেক একটা কাহিনী আছে। জিনিসটা হচ্ছে যে আমি প্রথমে এটা ভেবেছিলাম ইটের ভাটি, যখন এসছিলাম অনেক আগে এটাকে ভেবেছিলাম ইটের ভাটি। তারপরে এখানের কিছু মানুষের কাছে মানে কাহিনীগুলো শোনার পর মানে আমাদের একটা ভয় লেগে গিয়েছিল। কেন জানো, মানে এই জিনিসটা যেটা দেখছো এখানে যেটা আছে, মানে ওরা বলতো যে মানে যারা দুষ্টুমি করতো, যারা পাপী মানুষ ছিল, তাদেরকে এই দিকে ভরা হতো, এইদিকে নিচের দিকে ভরা হতো, দিয়ে ওইখানে আগুন ধরিয়ে দিত, দিয়ে অটোমেটিক মানুষটাকে টেনে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলে দিত, এরকম মানে এরকম জিনিসটা বলতো আমাদেরকে। কিন্তু আসলে মানে জানলাম এখানে যে ময়ূরাক্ষী নদীটা আছে পাশে, এর সঙ্গে পুরোপুরি কানেকশন আছে এর। কারণ এটা হচ্ছে এই এরিয়াটা যতটা অনেকটাই বড় এরিয়া, এই এরিয়াটা অনেকটা বড়। আর বড় হওয়ার কারণ হচ্ছে যে এখানে নীল চাষ হতো, মানে এখানে নীল চাষ হতো, যেমন কি কি বটে আমি সেরকম মানে জানি না, আর কোনো মানুষও নেই এখানে যে কাউকে আমি জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে আমি জানতে পারবো। তোমরা শুধু দেখে নাও প্রাকৃতিক জিনিসগুলো। দেখো কত বড় বড় নারকেল গাছ, দেখো এরকম নারকেল গাছ কিন্তু আমাদের গ্রামেও নেই ভাই, মানে অনেক বড়, অনেক বড় সাইজে। কিন্তু নারকেল গাছগুলোর মানে মোটা নয় বেশি, কিন্তু অনেক বড়। এখানে অনেকে আমি পুরো মানে জঙ্গলটাই ঘুরেছিলাম, এখন আমি হয়তো ঢুকতে পারবো না। দেখো এখানেও একটা ওরকমই একটা মিনার আছে সামনে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আছে দেখো মানে কীরকম হাবেলি টাইপের ঘর করা আছে। আমরা যখন এসেছিলাম আমরা এর উপরেও চেপেছিলাম, যখন ছোট ছিলাম অনেক, এর উপরে চেপেছিলাম। এর ভেতরে একটু যেয়ে ঢুকিয়ে মানে দেখিয়ে দেবো তোমাদেরকে। কেন আমাকে মানে ক্যামেরাতে কথাও বলতে হচ্ছে, আশেপাশে দেখতে হচ্ছে যেন সাপ টাপ যেন কোনো জিনিসের যেন মানে আমাকে যেন ক্ষতি না করতে পারে সেজন্য। কেন থাকতেই পারে না, মানে জঙ্গল টাইপের এরিয়া। দেখে নাও কত প্রাচীনতম মানে এই ঘরগুলো, এখনও ইট মনে হচ্ছে যে তাজা হয়ে আছে, ভালো হয়ে আছে। কেন ওল্ড is gold ভাই। আগেকার মানে জিনিসের মানে মূল্য, আগেকার জিনিসের সঙ্গে এখনকার কোনো জিনিসের তুলনা হয় না এরকম। দেখো অনেক পুরাতন ইট, সত্যিই আরে অনেক পুরাতন ইট, কত আগে বানিয়েছে। আমি ওর ওপরে চেপেছিলাম। আর এখানে কোথাও কি আছে মানে বলা মুশকিল, কারণ এখানে ধরো বাঘ সিংহ তো নাই, কিন্তু ব্যাপার হচ্ছে যে মানে শিয়াল থাকতে পারে, শিয়াল থাকতে পারে, সাপ থাকতে পারে এরকম। আমরা একবার বর্ষার টাইমে এসেছিলাম, দিয়ে একটা ঝুপে মানে বিশাল লড়ছে, মনে হচ্ছে আমি মানে ভেবেছিলাম বোধহয় বাঘ সিংহ মনে হয় এরকম, মানে তখন তো ছোটো ছিলাম। দিয়ে ভাই ওখানে আমি গেলাম, মানে আমি আমার দুটো ফ্রেন্ড ছিল, দেখতে গিয়েছিলাম। দেখতে গিয়ে ভাই ওখান থেকে ভাই দুটো মেয়ে আর দুটো ছেলে ঢুকেছিল। ভাবো এই জঙ্গলগুলো কেন খারাপ হচ্ছে ভাই। আর এখানকার মানে একটা লোককে জিজ্ঞেস করার পর মানে বুঝতে পারলাম জিনিসটা, এখানের মানে অবস্থাটা এতটা খারাপ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে মানে শুনলাম নাকি যে এখানে মানে এরকম মানে কিছু রেপ কেস ঘটেছিল, সেই জন্য এটা এরকম অবস্থা। আরও এখানে একটা পুকুরও আছে প্রাচীনতম, দেখো ছোট্ট করে একটা পুকুর, অনেক ছোট ছোট ভাই এই ঝোপঝাড় এগুলো তো আমার পায়ে কিন্তু লাগছে, মানে খোঁচা লাগছে, তাও আমি হেঁটে হেঁটে যাচ্ছি শুধু তোমাদেরকে দেখাবার জন্য। মানে আমি চাই যে আমি যেটা দেখবো সেটা আমার সাথে তোমরা দেখো এরকম। আর এই জঙ্গলের আমি কিছু ক্লিপ নিয়ে নেবো, ভালো ভালো কিছু ক্লিপ নিয়ে নেবো, সেটাকে আমি ভালো করে রিসার্চ করে একটা মানে ডিটেলস ভিডিও নিয়ে আসবো, এক্সপ্লেন করবো জিনিসটাকে, আগে জানবো তারপর তোমাদেরকেও জানাবো। এদিকে একটা ছোট্ট করে রাস্তা আছে, সামনে কিছু প্রাচীরও দেখা যাচ্ছে ইটের, কিন্তু আমি যাব না। কিন্তু ভাই যেমনই হোক জায়গাটা, কিন্তু এখানে মানে একটা জিনিস করে মজা, সেটা হচ্ছে মানে দুপুরবেলার টাইমে রোদের টাইমে আড্ডা মেরে মজা। ওরে বাপরে ভাই, সত্যি আমি ভয় খেয়ে গেলাম, মানে এর ভেতরে যেতে আমি পুরো ভয় খেয়ে গেলাম, এই জিনিসটার ভেতরে আমি যেই ভয় খেয়ে গেলাম। এবার তুমি মনে করবে যে কারণ, মানে কারণ আমি যখন এখানে কথা বলছি ইকো হচ্ছে, মানে আমার কথাটা আমাকে ডবল শোনা যাচ্ছে এখানে।
দেখো, ভাবছি আমার উপরে ছাদটা ভেঙে পড়ে যায় না, মানে ছাদের অবস্থা যা বটে, সব ইট ভেঙে দেখো কি অবস্থা, পুরো শেষের দিকে ভাই, পুরো শেষের দিকে। এখনো অনেক ভেতরে আছে, আমি আর যাব না। হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এলাম। আর এখানের মানে পাখিগুলো আমাকে বোধহয় গাল দিচ্ছে মনে হয়, মানে আমি অনেক জোরে কথা বলছি সেই জন্য হয়তো। পাবলিক প্লেসে তো আমি সেরকম জোরে কথা বলতে পারি না, কিন্তু এখানে কেউ নেই সেজন্য আমার কনফিডেন্সটা হাই। আর এই দেখো একটা এখানেও আছে মাটির মানে ইটের তৈরি, কিন্তু আসলে এগুলো কি কি ছিল, কারখানা না কি সেগুলো আমি জানবো তারপরে। এ দেখো মাটির তলেও মানে ইট অনেক লুকিয়ে আছে। আর রাস্তার যে হাইট তার থেকে ভাই কত নিচে যে এই জঙ্গলটা মানে ডুবে আছে, বিশাল ব্যাপার, মানে অনেকটা অনেকটা নিচে ইয়ে হয়ে আছে, দাফন আছে এরকম ব্যাপার। কিন্তু আর কিছু বছর পর হয়তো শুধু মানে গাছপালা হয়তো কিছু থাকবে, কিন্তু এইগুলো সব ভেঙে যাবে, যেগুলো আছে ইটের এগুলো সব ভেঙে যাবে। আর এটা লাভপুরে মানে Birbhum ডিস্ট্রিক্টে অবস্থিত, Birbhum ডিস্ট্রিক্টে লাভপুরের গনুটিয়া এলাকায় অবস্থিত। আর এটা যেটা আছে আমাদের Olkunda bank, state bank Olkunda search করতে পারবে, ওলকুন্ডা স্টেট ব্যাংক। সেখান থেকে বেশি লয় মনে হয় সামথিং 3 কিলোমিটার হবে আমার আইডিয়া যতটা এরকম। চাইলে তোমরা আসতে পারো দেখার জন্য। আমি একাই অনেকটাই ভেতরে চলে এসেছি, যেখানে শুধু দেখতে পাওয়া যাচ্ছে চারিদিকে শুধু প্রাচীর, দেখো শুধু ইটের প্রাচীর, মানে ইটের গাঁথুনি। আর এ দেখো এগুলো সেই হল রুমের মতো। আর শুধু সূর্যটাই দেখতে পাওয়া যাচ্ছে, গাছের হাইট এতটাই যে এখানে ঠিকমতো সূর্য পৌঁছাচ্ছে না, কারণ ওইদিকে গাছের পরিমাণ কম, সেই জন্য সূর্য ডোবার টাইম এখন 4:30 বাজছে, সেজন্যই সূর্য ডোবার টাইম, সেই জন্য সূর্যটা দেখা যাচ্ছে এরকম ব্যাপার। এখানে অনেক গাছই কেটে দিয়েছে। এদিকে একটা রাস্তাও আছে আমি দেখতে পাচ্ছি, যেটা এটা কোথায় যায় ঠিকমতো আমার জানা নেই। আর চারিদিকে দেখো একটা মানে বর্ডারের মতন করা আছে, মানে যে প্রাচীর, এই দেখো দেখতে হবে এদিকে পুরোপুরি করা আছে এদিকে। এবার আমরা যাব, আর বেশি ঘুরবো না, ঘোরার অনেকটাই আছে এখনও। এই গলি ওই গলি কত মানে কতটা জায়গা আছে পরিমাণ অনেক, আমার কিন্তু মানে অতটা আমি ঘুরতে পারবো না, কারণ সেরকম ঘোরার উদ্দেশ্যে আসিনি, শুধু ছোট্ট করে একটা ভিডিও বানাবার জন্য এসেছিলাম। আর আমার সাথে কোনো আমার পার্টনারও নেই যে আমার কিছু হয়ে গেলে আমাকে হেল্প করবে, তাই মানে একটা ছোট বাচ্চা আছে, সে কিছুই করতে পারবে না, যদি ধরো শিয়ালে অ্যাটাক করে দিল। জঙ্গলটা মানে এই বনটা আমরা যেরকমভাবে দেখছি সেরকম ক্যামেরাতে দেখা যাবে না, ক্যামেরাতে অতিরিক্ত সুন্দর লাগবে বা অতিরিক্ত খারাপ লাগবে, চোখের মতো কোনো সময় দেখা যাবে না। তাই আমি চাই তোমরা ভিজিট করো এবং দেখে যাও জায়গাটা, কারণ এরকম জায়গা হয়তো এখন দেখতে পাবে ছোটোখাটোই যেরকমই হোক জায়গাটা সবার পছন্দ না হতে পারে, কিন্তু পরে হয়তো আর এই জায়গাগুলো আর থাকবে না, মানে পুরোপুরি সেই ইতিহাসের মতো এগুলো গায়েব হয়ে যাবে। তাই যদি সময় পাও তা তোমরা একবার করে ঘুরতে এসো। আর আমার একটু মানে পাওয়ার, মানে ক্যামেরাতে একটু পাওয়ারটা ই করা আছে, 7+ করা আছে, তাই একটু মানে আকাশগুলো একটু ব্রাইটনেস বেশি হতে পারে, একটু কম করলেও মানে অন্ধকার লাগবে। এটাই সেই ময়ূরাক্ষী নদী, যেটা এই মানে যেটা দেখালাম বন, এই বনের সাথে পুরোপুরি কানেকশন ছিল। এখন হয়তো অনেকটা লং ডিস্টেন্স হয়ে গেছে, কিন্তু এর সঙ্গেই পুরোপুরি কানেকশন ছিল। মানে এই কারখানা এখানে যেটা ছিল, মানে নীল চাষের কারখানা, এই নদী থেকেই তারা মানে পানি নিয়ে কাজ করতো, কারণ কারখানায় তো অনেক পানির প্রয়োজন হয়, সেই পানিগুলো এইখান থেকেই তারা পেত। আর তাদের বেশ জায়গা হয়ে গেছিলো এটা, চারিদিকে মানে তাদের সুবিধা পেয়ে গেছিলো, সেই জন্যই এখানে নীল চাষ করতো, রেশম চাষ করতো। আর এই দেখো সেই ব্রিজ, আর চারিদিকে চারিদিকে বলতে গেলে সোজা পথে নদী, ময়ূরাক্ষী নদী, এটাও সেই ময়ূরাক্ষী নদী। আর এটা যেটা দেখতে পাচ্ছ আমার পিছনে যেটা এখন আছে, এটা পুরো এরিয়াটাই মানে এটা জঙ্গল, যেটা বলে বন, Nilkhuturi র বন। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, আমিও সাথে দেখলাম। আর বাংলাদেশ থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখো কমেন্ট করে জানাবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে যে দেখছো আমার ভিডিওটা লাইক করবে, আর সবাই সাবস্ক্রাইব করে, যদি ভালো লাগে আমার ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় তবেই সাবস্ক্রাইব করবা, নাহলে করার দরকার নাই। কেন আমি বলবো না যে আমাকে সাবস্ক্রাইব করো, আমার কোনো কাজ যখন ভালো লাগবে তোমাদেরকে তখনই তোমরা আমাকে সাপোর্ট করবে, না সেটা কোনো দরকার নাই ভাই। ঠিক আছে, thank you for watching. আমিও আছি তোমাদের সাথে, আর তার সাথে আছে তোমাদের প্রিয় সেই ভাইরাল। ঠিক আছে, ভাইরালকে যে যে মন থেকে ভালোবাসো একটা কমেন্ট করে যাবে ভাইরালের জন্য। চলো টাটা, বাই বাই।